ভাই ফেম্পাস আছেনি, ফেম্পাস বড় ফেম্পাস আছেনি ভাই? দেন।
আছে তো ভাই, হ্যাঁ ফেম্পাস আছে, লাগবে নি?
থাকলে ভাই দেখান, সাই দেখান তো, আমার ফিন্দনো কোনটা লাগবে একটু দেখান তো ভাই, দেখান তাড়াতাড়ি দেখেন ভাই।
আছে তো ভাই, ফেম্পাস আছে। ওই মনে করেন আপনার এস এস সাইজ যেটা আছে না, এটা লাগবে আর কি আপনার। আচ্ছা ইয়ে কি আপনি কি বিস্তার নতুন নতুন নাকি আপনি যে ফেম্পাস পালন করেন নাকি? কি হয়েছে ভাই, খুললে কোন একটু ভাই।
ভাই সর্বর কথা আর কি কমু ভাই, রোগটা তো দৈরে এলাইছেন ভাই। রাইতে স্বপ্ন দেখি ভাই তাল গাছের গোড়াইতে মুতি, আর দিনে সকাল লাগবে ঘুমতে উঠে দেখি ভাই বিছনা মুতে দিছি ভাই, বিছনা ভিতরে মুতলো এমন গন্ধ কয়, রাইতে ঠান্ডা লোক ঘুমাইতারি না। সকালে উঠে দিই খাতা কম্বল তোষক সব ভিজে গেছে ভাই। এর লেগে ভাই ফ্যাম্পাস ট্যাম্পাস করি ভাই, বুঝছেন নি ভাই? কারণ থাকলাম আর কিছু দেন ফ্যাম্পাস
ভাই। আপনার কেজি কত
ভাই? কি কুমার আমার কেজি তিনশো সাড়ে তিনশো ভাই হইবে, বুঝছেন নি ভাই?
ভাই? তাহলে মনে হয় আপনার মনে হয় পাঁচ কেজিটা মনে হয় লাগবো ওজনের, পাঁচ কেজি ওজনেরটা মনে হয় দিলে আপনার মনে হয় পারফেক্ট লাগবো।
কি কোন ভাই, আমি গেলাম মানে তিনশো সাড়ে তিনশো কেজি, রান্না আমার কারণ পাঁচ কেজি হলা কেন? আমি কি ব্যাকল ম্যাকল হয়েছেন নি ভাই?
ধর মিয়া আপনি ব্যাক কল মিয়া, আমার ওজন যদি পাঁচশো কেজি হয়, হ্যাঁ, এরপরে আমি যদি পাঁচ কেজি হলে ফ্যাম্পাস করতারি, আর মনে করেন আমি তো ডেলি বিস্তার নতি, কারণ সর্বকথা কি গো আপনার লোক ভাই গেলেছি ভাই।
ভাই আপনি কি আর মতন সবার মতো কত যে কইয়া দিছেন, থাক আর পাঁচ কেজি ওজনের দিয়ে দেন ভাই, এটাই ফিন্দি কিনলে ভালোই বো। ভাই কত ভাই এটার দাম? এটার দাম কত ভাই?
ভাই ফ্যাম্পাসের দাম হয়েছে তিন হাজার দুইশো নিরানব্বই টাকা।
ভাই ফেমাস সামনে ফ্যাক করে দেন, আর এটা দিতেছি। নেন ভাই একশো রুটি আছে আমি নেন।
কি কত দিলেন যে একশো টাকা?
ব্যান তোর একশো টি আছে, এটি কিনতে কিনতে আমার দশ বারো ঘন্টা জমি বেচে লেছি মিয়া। দিলে দেন, না দিলে রাখিয়ে দেন মিয়া। এটা কি বড় এসে দিকে কি ফরন লাগবে? এটা কোনো কথা? বিশ্বাস মুদি দিকে এটা ফরন লাগবো লাগবো তেন না পিছিয়ে কিন্তু মিয়া। দাঁড়ান লয়ে যান, যান।
ভাই লয়ে যান, লয়ে যান, থাক বাস লয়ে যান, একশো টাকা দিয়ে যান, লয়ে যান, এদিকে এনে দিয়ে।
আইতাছি ভাই, আইতাছি, দাঁড়ান। দেন প্যাকিং করে দেন, এটা একশো টি আছে চাইছেন, দেন একশো টি দিন।
তো বন্ধুরা সবাই বদভ্যাসগুলো ত্যাগ করুন, না হয় দোকানে এসে প্যাম্পাস কেনার সময় দোকানদারের সাথে ঝগড়া লাগতে হবে।
আচ্ছা ভাই যাই পরে আবার।
সবাই ভালো থাকবেন।